পাবনার সাঁথিয়া উপজেলার বেড়া সাঁথিয়া আঞ্চলিক মহাসড়কের টলট এলাকায় শুক্রবার দিবাগত রাত ১১টার দিকে গাছ ফেলে অন্তত ১০টি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতদের মারধরে অন্তত ৫ জন আহত হয়েছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।
মানে রাত ৮টার মধ্যে এই রাস্তা দিয়ে সেরকমভাবে পুলিশের দল থাকে না। ৮টার মধ্যে ছোটো ছোটো গাড়ি, ভ্যান, অটো এগুলো চলে না, সিএনজি চলে, বড় বাস, ট্রাক, মানে যারা এই যন্ত্র নিয়ে যায়, মালামাল নিয়ে যায় তারাই চলে। এরকমভাবে পুলিশ থাকে না, পুলিশের টহল থাকে না। এর জন্য হচ্ছে গতকাল রাত হচ্ছে গাছ ফেলে অনেকগুলো গাড়ি ধরে হচ্ছে মানে ডাকাতি করছে।
পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল রাত ১টার দিকে টলট বাজার থেকে কিছুটা দূরে সেসানিয়া সেতুর কাছে গাছ কেটে সড়কের ওপর ফেলে রাখে ডাকাতরা। তারা প্রথমে একটি পণ্যবাহী ট্রাক আটকে রাখে। এতে কিছু সময়ের মধ্যেই বাস, ট্রাক, প্রাইভেট কার, মাইক্রোবাস সহ প্রায় ৪০টি গাড়ি আটকে পড়ে। ডাকাত দলের ১০ থেকে ১৫ জন সদস্য ছিল বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। ডাকাতেরা হাসুয়া, রামদা, ছুরি, চাকুসহ বিভিন্ন অস্ত্র নিয়ে পর্যায়ক্রমে গাড়িগুলোতে হানা দেয়। অন্তত ১০টি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। গাড়ির দরজা খুলতে দেরি করায় কিছু গাড়ি ভাঙচুর করা হয়, পাশাপাশি যাত্রীদের মারধর করা হয়। এ সময় পরিবহন শ্রমিক ও যাত্রীদের সঙ্গে থাকা মুঠোফোন, টাকা ও অন্যান্য মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় ডাকাত দল। ঘণ্টাব্যাপী লুট চালায় ডাকাত দল। ডাকাতির কবলে পড়া সাঁথিয়ার দৌলতপুর গ্রামের তোফাজ্জল হোসেন বলেন, রাত ১টার দিকে বেড়া বাস স্ট্যান্ড থেকে সিএনজি চালিত অটোরিকশায় সাঁথিয়া যাওয়ার পথে দেখি ডাকাতেরা গাছ ফেলে সড়ক বন্ধ করে রেখেছে। আমাদের অটোরিকশা আটকে গেলে তারা আমাদের কাছে এসে মারধর করে, টাকা ও মোবাইল ফোন কেড়ে নেয়। বিদেশগামী একটি মাইক্রোবাস এলে ডাকাতেরা গাড়ি থামিয়ে তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নেয়। ডাকাতদের অস্ত্রের কোপে ওই গাড়ির কয়েকজন আহত হন। আমি সেখানে ৫ থেকে ৬টি গাড়িতে ডাকাতি হতে দেখেছি। পরে পুলিশ এলে ডাকাতেরা পালিয়ে যায়। আব্দুস সালাম নামের এক ইসলামিক বক্তা ফেসবুকে এক ভিডিও বক্তব্যে বলেছেন, কিছুক্ষণ আগে এই সড়কে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। সড়কে গাছের গুঁড়ি ফেলে গাড়িগুলোতে ডাকাতি করেছে। আমাদের গাড়িতেও আক্রমণ করে ডাকাত দলের সদস্যরা। এ ব্যাপারে সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুর রহমান বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ঘটনাস্থলে পৌঁছাই। আমাদের উপস্থিতি টের পেয়ে ডাকাতেরা পালিয়ে যায়। তবে সেখানে যতগুলো গাড়িতে ডাকাতির কথা বলা হচ্ছে তা সঠিক নয়। সেখানে প্রকৃতপক্ষে ৩ থেকে ৪টি গাড়িতে ডাকাতি হয়েছে। আমরা ডাকাতদের ধরার চেষ্টা করছি।
এই যে চলমান ছিনতাই বা ডাকাতি হচ্ছে, এর জন্য তো আমাদের সকল বাহিনী মিলে যৌথভাবে একটা টহল হচ্ছে, চেকপোস্ট হচ্ছে। গত রাতেও আমাদের টহল টিম ছিল বাইরে, চেকপোস্ট ছিল, ঈশ্বরদী এলাকার কাছাকাছি ছিল, কিন্তু ডাকাত দল এই এলাকায় করেছে, সাথী এলাকায়। তা আমরা এটা জানার পরে আমাদের টহল কার্যক্রম বা চেকপোস্ট কার্যক্রম আরও জোরালো করব ইনশাল্লাহ। আর আমরা ডাকাত দল কারা ছিল এটা আমরা শনাক্ত করার চেষ্টা করছি ইনশাল্লাহ। খুব দ্রুত আমরা ডাকাত দলদের শনাক্তপূর্বক আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম।
Kamrul Islam, the news Bangladesh, national desk.